আমার বান্দা নফল ইবাদতের মাধ্যমে আমার নৈকট্য হাসিল করতে করতে অবশেষে আমি তাকে ভালোবেসে ফেলি। আর যখন আমি তাকে ভালোবাসি তখন তার কান হয়ে যাই যা দিয়ে সে শোনে, আমি তার চোখ হয়ে যাই যা দিয়ে সে দেখে, আমি তার হাত হয়ে যাই যা দিয়ে সে ধরে, আমি তার পা হয়ে যাই যে পা দিয়ে সে চলাফেরা করে। সে যদি আমার কাছে কিছু প্রার্থনা করে আমি তাকে তা দিয়ে দিই। সে যদি আমার নিকট আশ্রয় চায় তাহলে আমি তাকে আশ্রয় প্রদান করি। বুখারী ছ হাজার পাঁচশো দুই। আসসালামু আলাইকুম সম্মানিত ভাইরা, আপনারা শুনছেন ডক্টর মিজানুর রহমান আজহারী রচিত আহ্বান নামক গ্রন্থের দ্বিতীয় পর্ব। Al Amin tv Bangla হাদিস, কুরআন এবং ইসলামিক ইতিহাসের কাহিনী শুনতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহর নৈকট্য লাভে সহায়ক উপাদান। এমন কিছু কাজ রয়েছে যেগুলো আল্লাহর নৈকট্য অর্জনকে সহজ করে তোলে। অন্য কথায় ব্যক্তিকে প্রভুর নৈকট্যের জন্য আস্তে আস্তে প্রস্তুত করে তোলে। এগুলোকে রবের সঙ্গে সম্পর্ক স্থাপনের প্রাথমিক প্রস্তুতিও বলা চলে। নিজের দৈনন্দিন রুটিনে এমন গুরুত্বপূর্ণ কাজ যুক্ত করে যথাযথভাবে চর্চা করলে ব্যক্তি নিজে থেকেই আল্লাহর নৈকট্য অর্জনের জন্য প্রস্তুত হয়ে যায়। কাজগুলো হলো বিনয়াবনত সিজদা। সিজদা হলো সুমহান সত্তা মহান আল্লাহর সামনে সর্বাধিক বিনীতভাবে নিজেকে সমর্পণ। গোটা সৃষ্টি জগৎ অনাদিকাল থেকে আল্লাহর সিজদায় অবনত। সিজদায় যখন লুটিয়ে পড়ি তখন আমরা দেহের সবচেয়ে মর্যাদাবান ও সুউচ্চ অংশ মস্তক ভুলুণ্ঠিত করে দিই। নিজেকে এর চেয়ে বেশি আর ছোট করা যায় না। আমাদের অবস্থা তখন চূড়ান্ত অবনমিত, আর রব তখন সর্বোচ্চ মহান ও মর্যাদাবান। তাই তো আমরা তার সম্মান ও বড়ত্বের ঘোষণা দিয়ে বলে উঠি সুবহান রাব্বিয়াল আলা, অর্থাৎ অতি পবিত্র আমার রব যিনি সুউচ্চ। নিজেকে ছোট কিংবা তুচ্ছ হিসেবে উপস্থাপন করার জন্য এর চেয়ে উৎকৃষ্ট তরিকা আর হতে পারে না। এজন্যই সিজদা বনত এই দৃশ্য অবলম্বন করতে আল্লাহ সবচেয়ে বেশি পছন্দ করেন। বান্দাকে কাছে টেনে নেন পরম মমতায়। আল্লাহ তাআলা আমাদের সিজদা বনত মস্তকে তার নৈকট্য প্রার্থনার আহ্বান জানিয়েছেন পবিত্র কুরআনে, তুমি সিজদা করো এবং নৈকট্য অর্জন করো। সূরা আলাক আয়াত নম্বর উনিশ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা আল্লাহর অধিক নিকটবর্তী হয় যখন সে সিজদায় অবনত হয়। অতএব তোমরা ওই অবস্থায় অধিক পরিমাণে দোয়া করতে থাকো। মুসলিম চারশো বিরাশি নম্বর হাদিস।
কুরআন ও হাদিসের জ্ঞানার্জন। মানুষ তার কর্মপরিকল্পনা প্রণয়ন করে নিজ নিজ চিন্তার আলোকে। এই চিন্তা গঠিত হয় তার অর্জিত জ্ঞান ও অভিজ্ঞতার মাধ্যমে। এই জ্ঞানার্জনের অন্যতম প্রধান উপায় হল নিয়মিত অধ্যয়ন ও অধ্যবসায়। মানুষকে বাস্তব জীবনে সবচেয়ে গভীরভাবে প্রভাবিত করে তার অর্জিত জ্ঞান। তাই সঠিকভাবে জীবনযাপনের জন্য শুদ্ধ জ্ঞান অর্জন অপরিহার্য। মানুষ যখন সঠিকভাবে জানে সে কে, কোথা থেকে তার আগমন, কিভাবে তার সৃষ্টি, কি তার অস্তিত্বের উদ্দেশ্য, কোথায় গন্তব্য, প্রকৃত দায়িত্বই বা কি, তখন সে জীবনকে সুন্দরভাবে সাজাতে সচেষ্ট হয়, নিবেদিত হয় জীবনের প্রকৃত উদ্দেশ্য অর্জনে। বিশুদ্ধ জ্ঞানের প্রধান উৎস হল কুরআন ও হাদিস। এখানে রয়েছে মানুষের জীবন পরিচালনার সর্বোত্তম নির্দেশিকা। ফলে জীবনকে সঠিক কক্ষপথে রাখতে কুরআন হাদিসের জ্ঞান অর্জনের বিকল্প নেই। ইসলামের এই প্রধান দুই উৎস অধ্যয়নের মাধ্যমেই একজন মুমিন জানতে পারে কে তাকে সৃষ্টি করেছেন, কেন সৃষ্টি করেছেন, তার চূড়ান্ত গন্তব্য কোথায় এবং কিভাবে সেখানে যেতে হবে। ফলে কুরআন হাদিসে বিজ্ঞ মুমিন বান্দারাই কেবল জীবনের প্রকৃত উদ্দেশ্য বুঝতে সক্ষম হন, আর এই কারণেই তারা আল্লাহকে ভালোবাসেন সবচেয়ে বেশি, তার শাস্তিকে ভয় করেন এবং হুকুম আহকামের ব্যাপারে থাকেন সদা সতর্ক। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর বান্দাদের মধ্যে কেবল জ্ঞানীরাই তাকে ভয় করে। সূরা ফাতির আয়াত নম্বর আঠাশ। এই ভয় ও ভালোবাসার যৌথ শক্তিতে কুরআন হাদিসের জ্ঞানে আলোকিত মুমিনরা সক্ষম হয় শয়তানের ধোঁকাকে ঠেকিয়ে দিতে। তাদের অন্তর হয় সজীব ও সতেজ, হৃদয় থাকে রবের প্রেমে মশগুল। অন্তরের এই নিষ্কলুষ চরিত্রই তাদের মহান রবের দিকে ধাবিত করে। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বলেছেন, নিশ্চয়ই কুরআন হল হৃদয়ের প্রাণ, যেমন মাটির প্রাণ বৃষ্টি। নিয়মিত কুরআন হাদিস অধ্যয়ন স্মরণ করিয়ে দেবে আল্লাহর সাথে আমাদের সম্পর্কের কথা। আমরা অনেকেই শুধু কুরআন তিলাওয়াত করি, কিন্তু বোঝার চেষ্টা করি না মোটেই। এতে কিছু সওয়াব হয় ঠিকই, কিন্তু কুরআনের প্রকৃত হক আদায় হয় না। অথচ কুরআন পাঠের অর্থ হল আল্লাহর সাথে কথা বলা। যদি বোঝার চেষ্টাই না করি তাহলে কথোপকথনের মর্ম উপলব্ধি করা প্রায় অসম্ভব। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই হৃদয় মরিচা ধরে যেভাবে পানি লাগলে লোহায় মরিচা ধরে। তাকে জিজ্ঞেস করা হলো, হে আল্লাহর রাসূল, এ মরিচা দূর করার উপায় কি? তিনি বললেন, বেশি বেশি মৃত্যুকে স্মরণ এবং কুরআন তিলাওয়াত। বাইহাকি সুআবুল ঈমান আঠারোশো উনষাট। আল্লাহর নৈকট্য অর্জনে তাই নিয়মিত কুরআন হাদিস অধ্যয়ন করা একান্ত কর্তব্য। পাশাপাশি ইসলাম বুঝতে সহায়ক সাহিত্য পাঠের অভ্যাস গড়ে তোলাও জরুরি। ফরজ ইবাদতসমূহ পালন। আল্লাহকে রব হিসেবে মেনে নেওয়ার স্বীকারোক্তির পর বান্দার প্রথম কর্তব্য হল তার নির্ধারিত ফরজ ইবাদতসমূহ যথাযথভাবে পালন করা। ফরজ ইবাদত উপেক্ষা করে কখনোই আল্লাহর নৈকট্য অর্জন সম্ভব তো নয়, বরং এর মাধ্যমে বান্দা ও রবের মাঝে সৃষ্টি হয় যোজন যোজন দূরত্ব। বান্দার অবাধ্যতার পর্দায় আড়াল হয়ে যায় রবের অপার অনুগ্রহ। ফরজ বান্দার জন্য আল্লাহ নির্ধারিত অবশ্য পালনীয় কর্তব্য। ফলে এই কর্তব্যকে এড়িয়ে চলার অর্থ আল্লাহর অপরিহার্য আদেশকেই উপেক্ষা করা, অবাধ্যতার আবর্জনায় নিজেকে কর্দমাক্ত করা। আর এটা তো সুবিদিত যে অবাধ্যতার কালিমা গায়ে মেখে কখনো মনিবের নৈকট্য অর্জন করা যায় না। অপরদিকে আবশ্যক ইবাদতগুলো যথাযথভাবে আদায়ের মাধ্যমে বান্দা অবচেতন মনেই এমন সব গুণাবলী অর্জন করে যা তাকে ধাবিত করে রবের রেজামন্দির দিকে। কেননা প্রতিটি ফরজ ইবাদতেরই রয়েছে আলাদা আলাদা গুরুত্ব ও হাকিকত। উদাহরণস্বরূপ সালাত অশ্লীলতা ও পাপাচার থেকে আমাদের অন্তরকে পবিত্র রাখে, তৈরি করে আল্লাহর সাথে সাক্ষাতের অবারিত সুযোগ। এর মধ্য দিয়ে রবের সাথে সম্পর্ক ও যোগাযোগ দুই বৃদ্ধি পায়। নামাজের প্রতিটি রাকাতে আমরা উচ্চারণ করি রবের একত্ববাদ, মহত্ব ও পবিত্রতার বাণী। আনুগত্যের শির নত করে দিই তার কদম তলে। বারবার ঘোষণা করি, আমরা কেবল তোমারই ইবাদত করি, তোমার কাছেই সাহায্য চাই। আমরা যখন একাগ্র চিত্তে এই দোয়া করতে থাকি, মহান আল্লাহ তখন আর সাড়া না দিয়ে পারেন না। তবে কখনো তিনি বান্দার প্রার্থনার ফল তাৎক্ষণিক দান করেন, আবার কখনো তা জমিয়ে রাখেন আখিরাতের জন্য। অত্যাবশ্যকীয় কাজগুলোর অন্যতম সাওম আমাদের মাঝে সৃষ্টি করে তাকওয়া ও আত্মসংযম। এটি আমাদের চোখ, কান ও জিহ্বাকে নিয়ন্ত্রণ করতে শেখায়, ঢালস্বরূপ ভূমিকা রাখে সকল পাপের বিরুদ্ধে। আমাদের উদ্বুদ্ধ করে গলায় লাগাম পরিয়ে নফসকে কঠোর শাসন করতে, মানুষের প্রতি উদার ও মহানুভব হতে। এভাবে রবের হুকুমের ছাঁচে ফেলে সাওম আমাদের প্রস্তুত করে নিয়ে যায় রবের একান্ত সান্নিধ্যে। আরও একটি গুরুত্বপূর্ণ ফরজ ইবাদত হল যাকাত। লোভের বিষাক্ত রস নিংড়ে এটি আমাদের অন্তরকে বিশুদ্ধ করে। আল্লাহ দয়া করে আমাদের যে সম্পদ দিয়েছেন সেখানে অন্য বান্দাদের জন্যও রয়েছে নির্দিষ্ট হক বা অধিকার।
এই অংশটুকু আমাদের নয়, পুরোপুরি অন্যের। অপরকে অধিকার বঞ্চিত করে তা ভোগ করা আমাদের জন্য সম্পূর্ণ হারাম। যাকাত প্রদানের মাধ্যমে অপর বান্দাকে এই প্রাপ্য বুঝিয়ে দেওয়ার ফলে রবের সাথে গড়ে ওঠে মুমিনের ঘনিষ্ঠ মিতালি। নিশ্চিত হয় আল্লাহ প্রদত্ত সম্পদের পবিত্রতা। একই সঙ্গে মালিক খুশি হন তার বান্দার প্রতি, ফলে মালিকের নৈকট্য অর্জন নিছক সময়ের ব্যাপার হয়ে দাঁড়ায়। একইভাবে হজ হল চেতনাগতভাবে রবের দিকে ফেরার এক আনুষ্ঠানিক ভ্রমণ। দুনিয়ার দায় মিটিয়ে সমস্ত ব্যস্ততা থেকে মুখ ফিরিয়ে বিশ্বজাহানের প্রতিপালক মহান রবের দিকে যাত্রা। বান্দার গায়ে তখন কবরের বসন, মুখে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনির তাওহীদি সাক্ষ্য। এ যেন মরণের আগেই মৃত্যুর মহড়া। হজ আমাদের অন্তরে দুনিয়ার মোহ হ্রাস করে, একত্ববাদের বিশ্বাসকে শক্তিশালী করে, অন্তরে জন্ম নেওয়া বর্ণবাদকে মুছে সমগ্র মুসলিম উম্মাহকে গেঁথে ফেলে একটি সুতোয়, সমূলে ধ্বংস করে হিংসা, বিদ্বেষ কিংবা জাতিগত ভেদাভেদ। এ বাৎসরিক মহাসম্মেলনে অংশ নিয়ে সারা বিশ্বের মুসলিম জনতা একযোগে ঘোষণা করে প্রতিপালকের বড়ত্ব ও মর্যাদা। সবার পরিচয় তখন এক ও অভিন্ন, সকলেই সেখানে এক আল্লাহর নগণ্য বান্দা। কেবল এই চিত্রই মানুষের মন থেকে যাবতীয় হিংসা বিদ্বেষ দূরীভূত করার জন্য যথেষ্ট। এজন্য ফরজ ইবাদতসমূহ অত্যন্ত গুরুত্ব ও যত্নের সাথে আমাদের যথাযথভাবে আদায় করতে হবে, কেননা এর মাধ্যমেই ত্বরান্বিত হবে নফল ইবাদত আদায়। মৌলিক ইবাদতসমূহ আদায় করতে আমরা বাধ্য, কিন্তু ভালোবাসার দাবি হল বাধ্যবাধকতার ঊর্ধ্বে উঠে অতিরিক্ত কিছু করা। এতে সম্পর্ক গভীর হয়, বাড়ে পারস্পরিক বোঝাপড়ার রসায়ন। ফরজের বাইরে এমন অতিরিক্ত আমলকে বলা হয় নফল ইবাদত। আল্লাহর প্রতি ভালোবাসা বৃদ্ধিতে এবং তার নৈকট্য অর্জনে এই নফল ইবাদতসমূহ অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাদিসে কুদসিতে মহান আল্লাহ ইরশাদ করেন, আমার বান্দার প্রতি যা ফরজ করেছি তা দ্বারাই সে আমার অধিক নৈকট্য লাভ করে। আমার বান্দা নফল ইবাদতের মাধ্যমে আমার নৈকট্য হাসিল করতে করতে অবশেষে আমি তাকে ভালোবেসে ফেলি। আর যখন আমি তাকে ভালোবাসি তখন তার কান হয়ে যাই যা দিয়ে সে শোনে, আমি তার চোখ হয়ে যাই যা দিয়ে সে দেখে, আমি তার হাত হয়ে যাই যা দিয়ে সে ধরে, আমি তার পা হয়ে যাই যে পা দিয়ে সে চলাফেরা করে। সে যদি আমার কাছে কিছু প্রার্থনা করে আমি তাকে তা দিয়ে দিই। সে যদি আমার নিকট আশ্রয় চায় তাহলে আমি তাকে আশ্রয় প্রদান করি। বুখারী ছ হাজার পাঁচশো দুই। তাছাড়া কিয়ামতের দিন বান্দার ফরজে কোনো কমতি থাকলে নফল দিয়েই সেই ঘাটতি পূরণ করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ প্রসঙ্গে বলেন, কিয়ামতের দিন মানুষের আমলসমূহের মধ্যে প্রথম সালাতের হিসাব নেওয়া হবে। বান্দার সালাত সম্পর্কে জানা সত্ত্বেও আমাদের মহান রব ফেরেশতাদের জিজ্ঞেস করবেন, দেখো তো সে তা পরিপূর্ণভাবে আদায় করেছে নাকি তাতে কোনো ত্রুটি রয়েছে। অতঃপর বান্দার সালাত পূর্ণাঙ্গ হলে পূর্ণাঙ্গই লেখা হবে, আর যদি তাতে ত্রুটি থাকে তাহলে ফেরেশতাদের বলবেন, দেখো তো তার কোনো নফল সালাত আছে কিনা। যদি থাকে তাহলে তিনি বলবেন, আমার বান্দার ফরজ সালাতের ঘাটতি তার নফল সালাত দ্বারা পরিপূর্ণ করে দাও। অতঃপর সকল আমলই এভাবে গ্রহণ করা হবে। আবু দাউদ।
আটশো চৌষট্টি নম্বর আয়াত।
নফল ইবাদতের ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। কিয়ামুল লাইল। নফল ইবাদত সমূহের মধ্যে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ হল কিয়ামুল লাইল বা তাহাজ্জুদের সালাত। এই সালাত আল্লাহর সাথে বান্দার ভালোবাসাকে অধিক হারে বৃদ্ধি করে, সুদৃঢ় করে সৃষ্টি ও স্রষ্টার অকৃত্রিম সম্পর্ক। কেননা এই সালাত আদায় করতে হলে বান্দাকে নফসের বিরুদ্ধে লড়াইয়ে বিজয়ী হতে হয়, ত্যাগ করতে হয় আরামদায়ক ও প্রশান্তিময় ঘুম। বান্দা যখন আরাম আয়েশ ত্যাগ করে তার প্রভুর সামনে দাঁড়িয়ে যায়, তখন প্রভুর চেয়ে খুশি আর কেউই হন না। তাহাজ্জুদ বান্দাকে আল্লাহর রেজামন্দির জন্য প্রস্তুত করে। নবুয়তের গুরু দায়িত্ব পালনের জন্য প্রস্তুত করতে বিশ্বনবীকে রাতের বেশিরভাগ অংশে তাহাজ্জুদের সালাত আদায়ের নির্দেশ দিয়েছিলেন আল্লাহ তাআলা। তিনি বলেন, হে বস্ত্র মুড়ি দিয়ে শয়নকারী, রাতের বেলা নামাজে রত থাকো কিছু সময় ছাড়া, অর্ধেক রাত কিংবা তার চেয়ে কিছু কম করো অথবা তার উপর কিছু বাড়িয়ে নাও, আর কুরআন থেমে থেমে পাঠ করো। আমি অতি শীঘ্রই তোমার উপর একটি গুরুভার বাণী নাজিল করব। সূরা মুজাম্মিল আয়াত নম্বর এক থেকে পাঁচ। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়তের দায়িত্ব পালনে অভ্যস্ত হয়ে পড়লেন, তখন আল্লাহ তাহাজ্জুদকে নফলে পরিণত করলেন আর প্রিয় পয়গম্বরের জন্য ঘোষণা করলেন সর্বোচ্চ মর্যাদাপূর্ণ স্থান। তিনি বলেন, আর রাতে তাহাজ্জুদ পড়ো, এটি তোমার জন্য নফল, অচিরেই তোমার রব তোমাকে প্রশংসিত স্থানে প্রতিষ্ঠিত করবেন। সূরা বনী ইসরাইল আয়াত নম্বর উনআশি। তাহাজ্জুদ আদায় শুধু নবীদের বৈশিষ্ট্যই নয়, এটি মুমিনদেরও একটি বিশেষ গুণ। আল্লাহ তাআলা সকল মুমিনদের দিনলিপি বর্ণনা করে বলেন, রাতের বেলা তারা কমই ঘুমাতো, তারা ক্ষমা প্রার্থনা করত রাতের শেষ প্রহরে। সূরা জারিয়াত আয়াত নম্বর সতেরো এবং আঠারো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মহান আল্লাহ প্রতি রাতের শেষ প্রহরেই প্রথম আসমানে নেমে আসেন আর বান্দাকে ডেকে ডেকে বলতে থাকেন, কে আছো এমন আমার কাছে চাইবে, আমি তোমার চাওয়া পূরণ করব।
কে আছো এমন আমার কাছে ক্ষমা প্রার্থনা করবে, আমি তোমায় ক্ষমা করে দেব। বুখারী হাদিস নম্বর এক হাজার একশো পঁয়তাল্লিশ। মহান মনিব যখন সপ্তম আকাশ ছেড়ে নেমে আসেন ধরণীর সন্নিকটে, পৃথিবীর দুয়ারে কড়া নেড়ে বান্দাকে আহ্বান করেন আদরের স্বরে, রবের প্রেমে মশগুল বান্দা তখন কিভাবে বিছানায় শুয়ে থাকতে পারে? প্রভুর আহ্বানে সাড়া না দিয়ে কি করে আচ্ছন্ন থাকতে পারে গভীর নিদ্রায়? আরামের বিছানা যে তার কাছে মনে হয় বিরহের আগুন, ফলে রাতের নীরবতা ভেঙে উঠে পড়েছে। মনের আগুনকে শান্ত করে অজুর সিক্ত পানি দিয়ে অতঃপর দাঁড়িয়ে যায় প্রভুর সাথে শেষ রাতের মোলাকাতে। প্রবৃত্তি তো চায় শেষ রাতে বিছানায় আরাম করতে। বান্দা যখন সেই কামনাকে তুচ্ছ করে হাজির হয় রবের সামনে, তখন রব তার জন্য নৈকট্যের দুয়ার খুলে দিতে কার্পণ্য করেন না, তার জন্য প্রস্তুত করেন চিরশান্তির নীড় জান্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাতে উঠে নামাজে দাঁড়িয়ে যাও যখন মানুষ ঘুমিয়ে থাকে, তাহলেই তোমরা নির্বিঘ্নে জান্নাতে প্রবেশ করবে। মুসনাদে আহমদ হাদিস নম্বর চারশত একান্ন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই ব্যক্তির উপর আল্লাহ তাআলা রহম করুন যে রাতের বেলায় জেগে উঠে সালাত পড়ে এবং প্রিয়তমা স্ত্রীকে জাগিয়ে দেয়। সে জেগে উঠতে গড়িমসি করলেই মুখমণ্ডলে পানি ছিটিয়ে দেয় যাতে সজাগ হয়। অনুরূপভাবে আল্লাহ সেই মহিলার প্রতিও রহম করুন যে প্রথমে জেগে উঠে সালাত আদায় করে আর জাগিয়ে তোলে প্রিয়তম স্বামীকে। স্বামী জেগে উঠতে গড়িমসি করলে মুখমণ্ডলে পানি ছিটিয়ে দেয় যাতে সে জেগে ওঠে। আবু দাউদ এক হাজার তিনশো আট। কুরআন তিলাওয়াত। কুরআন তিলাওয়াত হল আল্লাহর সাথে বান্দার কথোপকথন, তার সঙ্গে নৈকট্য বৃদ্ধির অন্যতম কার্যকর উপায়। এ সুমহান বাণী তিনি পৃথিবীতে পাঠিয়েছেন মানবজাতির হিদায়াতের উদ্দেশ্যে। এ কুরআন বান্দা ও রবের মধ্যকার সম্পর্কের সেতুবন্ধন। ফলে অর্থ অনুধাবন করে কুরআন তিলাওয়াত করলে মনে হবে স্বয়ং আল্লাহ তাআলাই আপনার সাথে কথা বলছেন। আবার কখনো মনে হবে এতে আগে থেকেই প্রস্তুত করে রাখা হয়েছে আপনার মনের সকল চাহিদা, আকুতি ও প্রার্থনা। আপনি তিলাওয়াত করছেন আর মনের অজান্তে প্রভুকে শুনিয়ে যাচ্ছেন নিজের প্রয়োজনের সকল ফিরিস্তি। কখনো মনে হবে ঐতিহাসিক সব ঘটনা পরিক্রমায় হারিয়ে যাচ্ছেন, কখনো বা মনে হবে হাবুডুবু খাচ্ছেন তথ্য উপাত্তের অথৈ সাগরে। জীবনবোধ, motivation, উপদেশমালা, আইনি বিধিবিধান, প্রকৃতির অপরূপ বর্ণনা কি নেই এতে? এ যেন মহাবিশ্বের মহাবিস্ময়, যা আবৃত্তি করলে হৃদয় প্রশান্ত হয়, জেগে ওঠে ঘুমন্ত বিবেক, আবেগের দুয়ারে লাগে এক জ্যোতির্ময় ছোঁয়া। তাই তো রাসূল কুরআন তিলাওয়াতকে আখ্যা দিয়েছেন সর্বশ্রেষ্ঠ নফল ইবাদত হিসেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কুরআন শেখে এবং অন্যকে শিক্ষা দেয়। আবু দাউদ এক হাজার চারশো বাহান্ন। অন্যত্র এসেছে, তোমরা কুরআন তিলাওয়াত করো, কেননা কিয়ামতের দিন কুরআন তার পাঠকের জন্য সুপারিশ করবে। মুসলিম আটশো চার নম্বর হাদিস। অনুরূপ বর্ণিত হয়েছে, যে ব্যক্তি কুরআনের একটি হরফ পাঠ করবে তার নেকি হবে দশ গুণ হিসাবে। আমি বলি না যে আলিফ লাম মিম মিলে একটি হরফ, বরং আলিফ একটি, লাম একটি এবং মিম আর একটি হরফ। তিরমিজি দু হাজার নশো দশ। নফল রোজা। আল্লাহর সাথে সম্পর্ক উন্নয়নে নফল রোজা খুবই ফলপ্রসূ একটি উপায়। রোজার সবথেকে গুরুত্বপূর্ণ উপকারিতা হল এটি নফসকে নিয়ন্ত্রণ করতে দারুণ কার্যকর এক অস্ত্র। এ ধরনের অতিরিক্ত ইবাদত নফসের খায়েশকে দলিত করে হৃদয়ে জাগ্রত করে সার্বক্ষণিক আল্লাহর স্মরণ। একই সঙ্গে রোজা বান্দাকে নৈতিক পরিশোধনের মধ্য দিয়ে আল্লাহ তাআলার অধিক নিকটবর্তী করে তোলে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় সপ্তাহের প্রতি সোম ও বৃহস্পতিবার এবং মাসের তেরো, চোদ্দ ও পনেরো তারিখে সিয়াম পালন করতেন। আমরাও আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে নবীজির অনুসরণে এই দিনগুলোতে নফল রোজা রাখার অভ্যাস করে তুলতে পারি। দান সাদাকা। আল্লাহ আমাদের যে রিজিক দিয়েছেন সেখান থেকে অন্য ভাইয়ের জন্য খরচ করা বদান্যতার পরিচায়ক। এ ধরনের দান সাদাকার মাধ্যমে অপরের প্রতি ভালোবাসা বৃদ্ধি পায়, সুদৃঢ় হয় ভ্রাতৃত্বের বন্ধন। আল্লাহর সম্পদ দিয়ে তাঁরই সৃষ্টির সেবা করার সুযোগ তৈরি হয় এর মাধ্যমে। আর যে ব্যক্তি সৃষ্টির সেবায় সচেষ্ট হয়, মহান স্রষ্টা তার প্রতি সন্তুষ্ট হন সব থেকে বেশি। আমরা যা ভোগ করি তা কোনো এক সময় নিঃশেষে ক্ষয় হয়ে যায়, কিন্তু যা দান করি তা মূলত আমাদের আমল নামাতেই গচ্ছিত থাকে, আমাদের জন্য বয়ে আনে চিরকালীন কল্যাণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার একটা ভেড়া কোরবানি করে গোশত বিতরণ করলেন। বিতরণ শেষে তিনি উম্মুল মুমিনিনকে জিজ্ঞেস করলেন, ঘরে কিছু বাকি আছে কি? আম্মাজান জবাব দিলেন, ঘাড়ের গোশত ছাড়া আর কিছুই অবশিষ্ট নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বরং সবকিছুই আছে আমল নামায়, শুধু ঘাড়ের অংশটুকু ব্যতীত। তিরমিজি। দান অনেকটা লাইফ টাইম ব্যবসার মতো। দুনিয়ায় সামান্য বিনিয়োগই পরকালে ফিরে আসবে শতগুণ মুনাফা সমেত। এজন্যই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহর সাথে ব্যবসা করো, অবশ্যই তুমি লাভবান হবে। একই কথা ধ্বনিত হয়েছে পবিত্র কুরআনে। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহর পথে নিজের সম্পদ ব্যয় করে তাদের উপমা একটি বীজের মতো, যা উৎপন্ন করে সাতটি শীষ, প্রতিটি শীষে রয়েছে শত শস্য দানা।
আর আল্লাহ যাকে চান তার জন্য বাড়িয়ে দেন। আল্লাহ প্রাচুর্যময় সর্বজ্ঞ। সূরা বাকারা দুশো একষট্টি নম্বর আয়াত। এজন্য মৃত্যু উপস্থিত হওয়ার আগেই সাধ্যমতো দান অব্যাহত রাখা উচিত। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, তোমাদের যা কিছু ধন সম্পদ দিয়েছি তা থেকে ব্যয় করো সেই দিনটি আসার আগে যেদিন কোনো কেনাবেচা চলবে না, বন্ধুত্ব কাজে লাগবে না এবং কারো কোনো সুপারিশও কাজে আসবে না। সূরা বাকারা আয়াত নম্বর দুশো চুয়ান্ন। সাদাকার অর্থ সম্পদ দেওয়া উচিত গরিব দুঃখী, ফকির মিসকিন, কন্যাদায়গ্রস্ত, ঋণ ও বিপদগ্রস্ত, ইয়াতিম অথবা অসচ্ছল শিক্ষার্থীকে। পাশাপাশি ইসলাম ও মানব সেবায় নিয়োজিত বিভিন্ন সংস্থা বা প্রতিষ্ঠান এবং নানাবিধ জনকল্যাণমূলক কাজেও ব্যয় করা যেতে পারে। এক্ষেত্রে নিজ আত্মীয় স্বজনদের মধ্যে যারা অভাবী তারা অন্য সাহায্য প্রার্থীদের তুলনায় অগ্রাধিকার পাবে। জিকির ও দুয়া আমাদের সমস্ত অবাধ্যতা আল্লাহকে ভুলে থাকারই অনিবার্য প্রতিফল। অন্তর যখন আল্লাহর কথা ভুলে যায় তখন সেটা পরিণত হয় শয়তানের অভয়ারণ্যে। অপরদিকে যে অন্তরে আল্লাহর স্মরণ সদা বহমান, সে অন্তর থাকে সতেজ ও নির্মল। সেখানে থাকে না কোনো হতাশার অমানিসা, থাকে না অপ্রাপ্তির বেদনা। পাঁজর জুড়ে শুধু প্রবাহিত হয় শান্তির কলতান। জিকিরই অন্তরে বয়ে আনে এই অনাবিল সাকিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরা সেই সব লোক যারা ঈমান এনেছে এবং যাদের অন্তর আল্লাহর জিকিরে প্রশান্তি লাভ করে। স্মরণ রেখো, কেবল আল্লাহর জিকিরই সেই জিনিস যা দ্বারা অন্তরে প্রশান্তি লাভ হয়। সূরা রাদ আয়াত নম্বর আঠাশ। মুমিনের কলব মুহূর্তের জন্যও আল্লাহর জিকির থেকে বিমুখ হয় না। তাদের অন্তরে সদা জাগ্রত থাকে আল্লাহু আকবার ধ্বনি, হৃদয়ে নিয়ত জারি থাকে রবের প্রতি অকৃত্রিম ভালোবাসা। আল্লাহর বিধানের ব্যাপারে তারা সর্বাবস্থায় সর্বোচ্চ তৎপর। যে অন্তর মনিবের স্মরণে এতটা ব্যতিব্যস্ত, দয়াময় রব কি করে তার থেকে মুখ ফিরিয়ে রাখতে পারেন? এমন একনিষ্ঠ গোলামকে ভালো না বেশি কিভাবে থাকবেন তিনি? পবিত্র কুরআনে আল্লাহ তাআলা ঘোষণা করেন, আমাকে স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করব। সূরা বাকারা একশো বাহান্ন নম্বর আয়াত। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জিহ্বাকে সর্বক্ষণ আল্লাহর স্মরণে ব্যস্ত রাখার পরামর্শ দিয়েছেন। জিকিরের তাৎপর্য বর্ণনা করতে গিয়ে তিনি বলেন, যে ব্যক্তি আল্লাহর জিকির করে আর যে ব্যক্তি করে না, তাদের দৃষ্টান্ত হল জীবিত ও মৃতের মতো। বুখারী ছ হাজার চুয়াল্লিশ। জিকির যেমনই জিহ্বার উচ্চারণের মাধ্যমে হতে পারে, তেমনি অন্তরের স্মরণ বা উপলব্ধির মাধ্যমেও হতে পারে। এর দ্বারা শুধু অবচেতন মনে আল্লাহর প্রশংসামূলক কিছু শব্দ উচ্চারণকেই বোঝায় না, বরং শয়নে স্বপনে, কথাবার্তায়, চালচলনে, আচার আচরণে তথা জীবনের প্রতিটি পদক্ষেপে আল্লাহর দেওয়া নিয়ম পদ্ধতি অনুসরণের মাধ্যমে তাকে স্মরণ করাও জিকিরের অন্তর্ভুক্ত। তবে বিশেষ বিশেষ সময়ে নির্দিষ্ট কিছু শব্দ বা বাক্য দ্বারা জিকির, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ এ শব্দমালা কিংবা দুয়ার মাধ্যমে প্রকৃতপক্ষে আল্লাহর স্মরণকেই জারি রাখা হয়। আমাদের প্রত্যেকের উচিত এই সমস্ত দোয়া আত্মস্থ করে আল্লাহর দরবারে পেশ করা। বাজারে বিভিন্ন মাসনুন দোয়া ও জিকির শেখার জন্য ছোট ছোট পুস্তিকা পাওয়া যায়। আমরা চেষ্টা করব সেখান থেকে অর্থসহ মাসনুন দোয়া ও জিকিরগুলো মুখস্থ করে নিয়মিত আমল করতে। আজ এখানে সমাপ্ত করলাম। ভিডিওর পরবর্তী অংশ দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।